আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, ঈদ মুবারক সবাইকে। আজ একত্রিশ মার্চ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েত ভোটের তারিখ ঘোষণা পাঁচ এপ্রিলের আগেই ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। ছোটখাটো নির্বাচন নিয়ে কংগ্রেস উদাসীন, অভিযোগ মুখ্যমন্ত্রীর। যাত্রী সড়কে অবৈধ অটো স্ট্যান্ড পার্কিং, ডিজিপিকে স্মারকপত্র। শাহবাদে যানজট নিরসনে ব্যবস্থা নিচ্ছে না পুলিশ। দিগরখালে গ্যাস ভর্তি ট্যাঙ্কার দুর্ঘটনা, আতঙ্ক। শিলচরে তিন আইপিএল জুয়াড়ি আটক। সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির চেষ্টা, মহারাষ্ট্রে মসজিদে বিস্ফোরণ, গ্রেফতার হলেন দুই অভিযুক্ত। রাষ্ট্রপতি শাসনে অশান্ত মণিপুর, রাজ্য জুড়ে আফস্পা বাড়ালো কেন্দ্র, জারি অরুণাচল নাগাল্যান্ডেও। এবং সর্বশেষ খবরটি হল, আর কখনো বিজেপির সঙ্গ ছাড়ব না, পাটনায় অমিত শাহকে স্পষ্ট জানালেন পল্টুরাম নীতিশ কুমার। এবারে শুনুন বিস্তারিত খবর। বহু চর্চিত ও বহু প্রতীক্ষিত পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা নিয়ে অনিশ্চয়তা কাটালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। রবিবার তিনি নিশ্চিত করেছেন যে রাজ্যে আসন্ন পঞ্চায়েত নির্বাচনের তারিখ পাঁচ এপ্রিলের আগেই ঘোষণা করা হবে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় এই বিবৃতি দেন তিনি। প্রসঙ্গত, এর আগে রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস বলেছিলেন যে পাঁচ মের আগে পঞ্চায়েত নির্বাচনের যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এদিন মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পর রাজ্যের বিভিন্ন অঞ্চলে পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি জোরদার হবে বলে স্বাভাবিকভাবেই আশা করা হচ্ছে। ইতিমধ্যে কংগ্রেস সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল নির্বাচনের প্রত্যাশায় ইতিমধ্যেই অনানুষ্ঠানিক নির্বাচনী প্রচার, সাংগঠনিক সভা সমিতি শুরু করে দিয়েছে। কেননা ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে ফাইনাল ধরে পঞ্চায়েত নির্বাচনকে আসামের প্রত্যেকটি দল সেমিফাইনাল হিসেবে দেখছে। উল্লেখ্য, তবে পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণের আনুষ্ঠানিক ঘোষণা করবে রাজ্য নির্বাচন কমিশন। অন্যদিকে আগামী দুই এপ্রিল গুরুত্বপূর্ণ রাভা হাসং স্বায়ত্তশাসিত কাউন্সিলের নির্বাচন। মাত্র দুদিন বাকি থাকায় রাজনৈতিক দলগুলি জোরদার প্রচার চালাচ্ছে। উত্তপ্ত রাজনৈতিক পরিবেশের মধ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কংগ্রেসকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন। তিনি অভিযোগ করেন, রাভা হাসং স্বশাসিত পরিষদের মতো ছোট পরিসরের নির্বাচনের ব্যাপারে পুরোপুরি উদাসীন কংগ্রেস। আসলে কংগ্রেস সাধারণ মানুষ এবং ছোট নির্বাচন নিয়ে মাথা কামায় না, তবে আমি তাদের পছন্দ নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। রবিবার নগাঁওয়ে এক সমাবেশে ভাষণ দেওয়ার সময় এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। এদিকে সাংবাদিক দিলওয়ার হোসেন মজুমদারকে গ্রেফতারের পর জোরহাটের সাংসদ এবং লোকসভার কংগ্রেসের উপনেতা গৌরব গগৈ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যে চিঠি পাঠিয়েছেন তার প্রতিক্রিয়াও জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, মনে হচ্ছে গৌরব গগৈ দিলওয়ারকে অনুসরণ করছেন, যেখানে আমি চাইব এর উল্টো হোক। আমি চাইব গৌরব গগৈ নেতৃত্ব দিন এবং দিলওয়ারকে অনুসরণ করুন। এটা অসমিয়া সম্প্রদায়ের জন্য দুর্ভাগ্যজনক যে দিলওয়ার এবং মহবুবুলের মতো ব্যক্তিরা নেতৃত্ব দিচ্ছেন এবং আমরা পিছিয়ে আছি। উল্লেখ্য, আঠাশ মার্চ সাংসদ গগৈ প্রধানমন্ত্রীকে একটি চিঠি লিখে উদ্বেগ প্রকাশ করেছিলেন যে অনিয়মের অভিযোগে রিপোর্ট করতে যাওয়া সাংবাদিককে গ্রেফতার করার মানেই হচ্ছে চুপ করিয়ে দেওয়ার চেষ্টা। তিনি মোদীকে আসাম রাজ্য সমবায় এপেক্স ব্যাংকের একটি স্বাধীন তদন্ত শুরু করার আহ্বান জানান, যার মধ্যে রয়েছে আর্থিক নিরীক্ষা এবং এর পরিচালনার পর্যালোচনা। সংবাদপত্রের স্বাধীনতা রক্ষা করতে মজুমদারের অনৈতিক গ্রেফতারের দ্বারা পুলিশ ক্ষমতার অপব্যবহার করেছে, এরও তদন্তের দাবিও জানান গৌরব। ন্যায় বিচার নিশ্চিত করতে, দায়ীদের জবাবদিহি করতে এবং পুলিশের প্রতি জনসাধারণের আস্থা ফিরিয়ে আনতে আপনার তাৎক্ষণিক হস্তক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ, গগৈর চিঠিতে লেখা হয়েছে প্রধানমন্ত্রীকে। অপরদিকে দিগরখালে গ্যাস ভর্তি ট্যাঙ্কার দুর্ঘটনা আতঙ্ক। কাটিগড়া কেন্দ্রের দিগরখালের দুর্গানগরে সংঘটিত হল এক গ্যাস ট্যাঙ্কার দুর্ঘটনা। জানা গেছে, দ্রুত গতিতে আসা গ্যাস ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে ছয় নম্বর যাত্রী সড়কের উপর উল্টে পড়ে। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে আতঙ্কের পরিবেশের সৃষ্টি হয়, কারণ ট্যাঙ্কারটিতে গ্যাস বোঝাই ছিল। ঘটনাটি সংঘটিত হয় রবিবার। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় গুমরা পুলিশ এবং কালাইন অগ্নি নির্বাপক বাহিনীকে। পরে পুলিশ ও অগ্নি নির্বাপক বাহিনীর উপস্থিতিতে ক্রেনের সহায়তায় গ্যাস ট্যাঙ্কারটি যাত্রী সড়কের উপর থেকে তোলা হয়। অপরদিকে শিলচরে তিন আইপিএল জুয়াড়ি আটক। শিলচর সদর থানার অধীনে ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পুলিশ এলাকার সিঙ্গারি গ্রামে কাছাড় পুলিশ রাতে টহল চালানোর সময় একটি দাবা থেকে তিন জুয়াড়ি আটক করে। পুলিশের জিজ্ঞাসাবাদে জানা গেছে যে ওই তিন ব্যক্তি আইপিএল জুয়ায় জড়িত। আটক ব্যক্তিরা হল সিঙ্গারির সুকান্ত সিনহা, ভগতপুরের সঞ্জয় সিনহা ও সঞ্জু সিনহা। পুলিশ তাদের কাছ থেকে টেক্সাস হোল্ড এম পোকার সেটের একটি ছোট বাক্সে তিন নম্বর স্ট্রাইকার সহ দুইশো দুইটি পোকার চিপ সহ টেক্সাস হোল্ড এম পোকার সেট একটি, দুই সেট প্লেয়িং কার্ড, তিনটি মোবাইল, নগদ পরিমাণ তিন হাজার আটশো নব্বই টাকা ও একটি সবুজ এবং কালো রঙের টর্চলাইট উদ্ধার করেছে। এছাড়া কিছু আইপিএল জুয়া যন্ত্রপাতিও বাজেয়াপ্ত করেছে পুলিশ। এ বিষয়ে আরও তদন্ত চলছে পুলিশের। অপরদিকে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির চেষ্টা, মহারাষ্ট্রের মসজিদে বিস্ফোরণ, গ্রেফতার হলেন দুই অভিযুক্ত। মহারাষ্ট্রের বিড জেলার একটি মসজিদের ভিতরে রবিবার ভোরে এক বিস্ফোরণের ঘটনা ঘটেছে। পুলিশ জানিয়েছে, রাত আনুমানিক দুইটা ত্রিশ মিনিটে আর্দামাসলা এলাকার একটি মসজিদে এই বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের তীব্রতায় মসজিদের মেঝে ও কাঠামোর কিছু অংশে ফাটল দেখা দিলেও সৌভাগ্যবশত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এই ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ দুইজনকে গ্রেফতার করেছে। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে, ধৃতদের মধ্যে একজন ঘটনার পরপরই নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একটি ভিডিও পোস্ট করে, যার মাধ্যমে তাদের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়।
পুলিশ সূত্রে খবর, শনিবার সন্ধ্যায় আটদামসারা এলাকায় বিভিন্ন সম্প্রদায়ের লোকজনকে নিয়ে একটি মিছিল অনুষ্ঠিত হয়। এফআইআর এ উল্লেখ করা হয়েছে, রাত প্রায় নটা ত্রিশ মিনিটে বিজয়রামা গাবনে এবং শ্রীরাম অশোক সাগদে নামে দুই ব্যক্তি সেখানে উপস্থিত হয়ে সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করে এবং মসজিদের নির্মাণ নিয়ে আপত্তি তুলে। তবে স্থানীয়দের হস্তক্ষেপে পরিস্থিতি সেই সময় নিয়ন্ত্রণে আনা হয়। পরবর্তীতে ভোরে পুলিশের কাছে খবর আসে যে ওই দুই অভিযুক্ত মসজিদের ভিতরে বিস্ফোরক জেলেটিন স্টিক রেখে বিস্ফোরণ ঘটিয়েছে। জেলেটিন স্টিক সাধারণত খনন, খনিক কার্যক্রম, নির্মাণ এবং পাথর ভাঙ্গার কাজে ব্যবহৃত একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন বিস্ফোরক পদার্থ। বার্তা সংস্থা পিটিআই জানিয়েছে, পুলিশ ইতিমধ্যেই অভিযুক্ত বিজয়রামা গাবনে এবং শ্রীরাম অশোক সাগতেকে গ্রেফতার করেছে। তারা দুজনেই বিডের গেওরাই তালুকের বাসিন্দা। বিডের পুলিশ সুপার নবনীত কাওয়াত ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, আমরা স্থানীয় সরপঞ্চের কাছ থেকে ফোন পাই যে মসজিদে একটি বিস্ফোরণ ঘটেছে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি। অভিযোগকারীর বক্তব্য রেকর্ড করা হয়েছে এবং মামলা দায়ের করা হয়েছে। এরপর অভিযুক্তদের গ্রেফতার করা হয়। এই ঘটনার প্রতিবাদে স্থানীয় মুসলিম সম্প্রদায়ের লোকজন থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। পুলিশ সুপার নবনীত কাওয়াত সাধারণ মানুষকে শান্ত ও সংযত থাকার আহ্বান জানিয়েছেন। তিনি আরও জানান, অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। বোমা শনাক্তকরণ এবং ফরেনসিক দল ইতিমধ্যেই ঘটনাস্থল থেকে প্রয়োজনীয় নমুনা সংগ্রহ করেছে এবং ঘটনার তদন্ত চলছে। অপরদিকে রাষ্ট্রপতি শাসনেও অশান্ত মণিপুর, রাজ্য জুড়ে আফস্পা বাড়ালো কেন্দ্র, জারি অরুণাচল নাগাল্যান্ডেও। রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার পরে এবার মণিপুরে আফস্পার এলাকা এবং মেয়াদ বাড়ালো কেন্দ্র। আগামী ছয় মাসের জন্য গোটা রাজ্যে বলবৎ থাকবে সেনাবাহিনীর বিশেষ ক্ষমতা আইন। কেবল মণিপুর নয়, উত্তর পূর্বের আরও দুই রাজ্য নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশেও আফস্পা জারি করা হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে। অশান্ত কবলিত মণিপুরে গত তেরো ফেব্রুয়ারি রাষ্ট্রপতির শাসন জারি হয়। তারপর থেকেই রাজ্যের আইন শৃঙ্খলার উন্নতিতে কাজ শুরু করে দিয়েছে কেন্দ্র। সে রাজ্যের নিরাপত্তা আধিকারিক এবং প্রশাসনিক কর্তাদের নিয়ে পর্যালোচনা বৈঠকে বসেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বৈঠকে উপস্থিত ছিলেন মণিপুরের রাজ্যপাল অজয় কুমার বাল্লাও। আট মার্চের মধ্যে রাজ্যের সব রাস্তাঘাটে নির্বিরোধে যান চলাচল সুনিশ্চিত করতে হবে বলে বার্তা দেন অমিত শাহ। কিন্তু তারপরেও বারবার অগ্নিগর্ভ হয়ে উঠেছে মণিপুর। এহেন পরিস্থিতিতে উত্তর পূর্বের তিন রাজ্যের বেশ কয়েকটি নতুন এলাকা আফস্পার আওতায় নিয়ে এলো কেন্দ্র। রবিবার অমিত শাহের মন্ত্রক বিবৃতি জারি করে জানিয়েছে, তেরোটি থানা এলাকা বাদ দিয়ে গোটা মণিপুরে বলবৎ থাকবে আফস্পা। এছাড়াও অরুণাচল প্রদেশের তিরাপ, চাংলাং, লংডিং জেলা এবং তিনটি থানা এলাকায় আফস্পা চাপানো হয়েছে।
নাগাল্যান্ডের আটটি জেলা এবং একুশটি থানা এলাকাতেও আগামী ছয় মাস বলবৎ থাকবে আফস্পা। সেনাবাহিনীর বিশেষ ক্ষমতা আইন আফস্পা তোলার দাবিতে মণিপুরে ইরম শর্মিলা চানুর অনশনের কথা সবার জানা, কিন্তু সেই আইনের বলেই মণিপুরে শান্তি ফেরাতে মরিয়া কেন্দ্র। যদিও কুকি মেইতেই সংঘাতের আগুন এখন অনেকটাই স্তিমিত, তা সত্ত্বেও আফস্পার মতো বিতর্কিত আইন প্রত্যাহার করতে নারাজ কেন্দ্র। স্থানীয়দের বিক্ষোভ, বিরোধীদের কটাক্ষ উড়িয়ে সেই আফস্পাকেই শান্তি ফেরানোর হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চাইছে স্বরাষ্ট্রমন্ত্রক। অপরদিকে আর কখনো বিজেপির সঙ্গ ছাড়ব না, পাটনায় অমিত শাহকে স্পষ্ট জানালেন নীতিশ কুমার। রাজ্য রাজনীতিতে বিরোধীদের কাছে পল্টুরাম নামে পরিচিত বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার ফের একবার তার রাজনৈতিক অবস্থান স্পষ্ট করলেন। বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগে যখন তার দল বদলের জল্পনা ফের মাথাচাড়া দিয়ে উঠছে, তখন নীতিশ কুমার সরাসরি জানালেন, এনডিএ জোট থেকে বেরোনোর কোনো প্রশ্নই উঠে না। রবিবার পাটনায় একটি সরকারি অনুষ্ঠানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে নীতিশ কুমার দ্ব্যর্থহীন ভাষায় বলেন, তিনি আর কখনো বিজেপির সঙ্গ ত্যাগ করবেন না। জেডিইউ প্রধানের এই মন্তব্য বিহারের রাজনৈতিক মহলে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। আসন্ন বিধানসভা নির্বাচনের জন্য যখন বিরোধীরা ইন্ডিয়া জোটের অধীনে রণকৌশল তৈরি করতে ব্যস্ত, তখন অমিত শাহ দুদিনের বিহার সফরে যান। শনিবার রাতে তিনি এনডিএর মন্ত্রীদের সঙ্গে বৈঠক করেন। এরপর রবিবার অমিত শাহ ও মুখ্যমন্ত্রী নীতিশ কুমার যৌথভাবে একাধিক সরকারি প্রকল্পের সূচনা করেন। সেই অনুষ্ঠানেই নীতিশ কুমার তার অতীতের দল বদলের প্রসঙ্গ টেনে বলেন, দুইবার ভুল হয়ে গিয়েছে, আগামী দিনে বিজেপির সঙ্গ ত্যাগের মতো ভুল করার আর কোনো প্রশ্নই উঠে না। অপরদিকে জাতীয় সড়কে অবৈধ অটো স্ট্যান্ড পার্কিং, ডিজিপিকে স্মারকপত্র, শাহাবাদে যানজট নিরসনে ব্যবস্থা নিচ্ছে না পুলিশ। ছয় নং জাতীয় সড়কের শাহবাজ বাজার এলাকায় জাতীয় সড়কের উপর যত্রতত্র পার্কিং, অটো স্ট্যান্ড গড়ে ওঠায় প্রতিনিয়ত বাজার এলাকায় যানজটের সৃষ্টি হচ্ছে বলে অভিযোগ তুলে রাজ্যের পুলিশ প্রধান ও মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ চাইলেন এলাকার জনসাধারণ। ঈদের প্রাক সন্ধ্যায় রবিবার রাজ্যের মুখ্যমন্ত্রী ও ডিজিপিকে পাঠানো এক পত্রে বাজার এলাকার ব্যবসায়ী নাগরিকদের পক্ষ থেকে এই অভিযোগ তুলে অবিলম্বে জাতীয় সড়কের উপর থেকে অটোরিকশা স্ট্যান্ড সরানোর জন্য বিহিত পদক্ষেপ গ্রহণের দাবি জানানো হয়েছে। এলাকার জনসাধারণের অভিযোগ, স্থানীয় পুলিশ প্রশাসনের উদাসীনতায় অবৈধভাবে জাতীয় সড়কে অটো স্ট্যান্ড গড়ে উঠেছে। শাহবাজ বাজারের রূপাচড়া রোডের ঠিক পশ্চিম পাশে থাকা অটোরিকশা স্ট্যান্ডটি প্রায় রাস্তার অর্ধেক অংশ দখল করে রাখে। এতে পথচারী ও সাধারণ যানবাহনের চলাচলে মারাত্মক অসুবিধার সৃষ্টি হয়। শাহবাজ বাজারে অবৈধভাবে মোটরসাইকেল ও অটোরিকশা রাস্তার দুই পাশে পার্কিং করার ফলে প্রতিনিয়ত যানজটের সৃষ্টি হচ্ছে। এই বিশৃঙ্খল পরিস্থিতির কারণে সাধারণ মানুষের চলাচলে মারাত্মক অসুবিধা হচ্ছে, জরুরি পরিষেবাগুলো ব্যাহত হচ্ছে। ভয়াবহ যানজটের জন্য রবিবার একটি অ্যাম্বুলেন্স আটকে পড়ে। যানজটের সমস্যা নিয়ে স্থানীয় পুলিশকে বারবার জানানো হলেও কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলেও অভিযোগ করেন তারা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।